মা মেয়ের ভালোবাসা। উফ, কি ঠান্ডা পড়েছে, একটা চাদরও নেই যে সকালবেলাতে গায়ে দিয়ে কাজ করব। এটা কি? এটা তো রিয়ার চাদর। রিয়া তো বেলা করে ঘুম থেকে ওঠে। আমি বরং চাদরটা গায়ে দিয়ে কাজগুলো সেরে ফেলি। সকালবেলাতে এই ঠান্ডাতে আমি আর পারছি না। যাই কাজগুলো করে নিই। দিদি, তুমি আমার চাদর গায়ে দিয়েছো কেন? আমার চাদরটা তো ছিঁড়ে গেছে, সকালবেলায় খুব ঠান্ডা লাগছিল, তুই তো বেলা করে ঘুম থেকে উঠিস, তাই ভাবলাম। হ্যাঁ, তাই ভাবলে আমার চাদরটা গায়ে দিয়ে নোংরা করবে। তুমি যে আমার চাদরটা গায়ে দিয়েছো, তুমি জানো চাদরটার দাম কত? দাও আমার চাদর। নিজে তো কেনার সামর্থ্য নেই, আমার চাদরটা গায়ে দিয়ে নোংরা করছো। মা, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি। কি রে মা, কি জিনিস এনেছিস? চাদর? এ তো অনেক দাম, তুই এত টাকা কোথায় পেলি? তুমি আমাকে টিফিনের জন্য যে টাকাটা দাও না, ওইটা জমিয়ে আমি এটা এনেছি। আমার মানু কত বড় হয়ে গেছে, মায়ের কষ্ট বুঝতে শিখে গেছে। এর সাথে প্লিজ সাবস্ক্রাইব করে যেও।